সবথেকে সহজ পদ্ধতিতে আজকে আপনাদের সাথে শেয়ার করব পুডিং কেকের রেসিপি। আপনারা চাইলে যে কোনো ওকেশানে পুডিং কেকের রেসিপিটা ডেজার্ট হিসাবে রাখতে পারেন। পুডিং কেকটা খেতে কিন্তু ভীষণ মজার, আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া দেব না। চিনিটা যখন সাইড দিয়ে ক্যারামেল হতে শুরু করবে তখন কিন্তু নাড়াচাড়া দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। দেখেন চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। এর চেয়ে বেশি যদি ডার্ক করেন তাহলে দেখবেন পুডিংটা খেতে কিন্তু তেতো লাগবে। এখন চুলা থেকে নামিয়ে এই সসপ্যানে কিন্তু ক্যারামেলটা সেট করে নেব। আপনারা চাইলে যে কোনো কেকের মোল্ডে সেট করে নিতে পারেন। এখন একটা সাইডে রেখে দিব। অন্য একটি বাটিতে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। যারা মিষ্টির মধ্যে লবণ পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিব 1/4 কাপ চিনি। চিনিটা দিয়ে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যেন চিনির দানা ভাব না থাকে। চিনিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেব 1 কাপ লিকুইড দুধ। এখানে আমি দুধটাকে আগে থেকে জাল করে তারপর নিয়েছি। এখানে দুধটা কুসুম গরম আছে। এখন এর মধ্যে দিয়ে দেব 4-5 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্সটা কোনোভাবে স্কিপ করা যাবে না। এখানে ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের কাঁচা গন্ধটা চলে যায় আর পুডিংয়ের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। এখন সবগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন একটি সাইডে রেখে দেব। এখন অন্য একটি বাটিতে নিয়েছি 2টি ডিম। কুসুমগুলোকে এখন আলাদা করে নেব। কুসুমগুলো আলাদা করা হয়ে গেলে সাদা যে অংশটা আছে সেই অংশটা কিন্তু বিটার দিয়ে বিট করে নেব। সাদা অংশটা যখন এরকম সাদা ফোমি ভাব চলে আসবে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প চিনি। অল্প অল্প চিনি দিয়ে কিন্তু বিটার দিয়ে বিট করতে হবে। আমি এখানে 1/4 কাপ চিনি নিয়েছি। যখন এরকম একটা ফোমি ভাব চলে আসবে এই পর্যায়ে কুসুমগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব 2 চামচ রান্নার রেগুলার তেল আর 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখন সবগুলোকে আবারও বিট করে নিতে হবে। এখানে কিন্তু বেশি বিট করা যাবে না, শুধু একবার মিশিয়ে নিলেই হবে। সর্বোচ্চ 20 সেকেন্ডের মতো বিট করে নিতে হবে। এর চেয়ে বেশি যদি বিট করেন তাহলে দেখবেন ডিমটা বসে যাবে। এখন অন্য একটি বাটিতে একটি ছাঁকনি নিয়ে দিয়ে দিয়েছি 1/4 কাপ ময়দা। দিয়ে দেব 2 চামচ গুঁড়া দুধ, 2 চামচ কোকো পাউডার, সামান্য পরিমাণে বেকিং সোডা, সামান্য পরিমাণে বেকিং পাউডার আর দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। এখন সবগুলোকে ভালোভাবে চেলে নেব।
ভালোভাবে চালা হয়ে গেলে এখন সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন দিয়ে দেব। আমি এখানে অর্ধেকটা প্রথম দিয়ে তারপর মিশিয়ে নেব। আপনি চাইলে কিন্তু পুরোটা একসাথে দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় প্রথম অর্ধেকটা মিশিয়ে তারপর যদি বাকি অর্ধেকটা মেশান ভালোভাবে মেশানো হয়ে যায়। বাকি অর্ধেকটা দিয়ে এখন ভালোভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। আর দেখেন ভালোভাবে মিশানো হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কেমন ঘনত্বটা হয়েছে। আপনারা পুডিং কেকটা যখন বানাবেন তখন পরিমাপটা একদম ঠিক রাখবেন। এখন দেখেন ক্যারামেলটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন চাকনি দিয়ে পুডিংয়ের যে মিশ্রণটা আছে সেটা ঢেলে দিব। দেখেন ডালার পর কিন্তু ডিমের অনেকটা লাঞ্চ পাওয়া গেছে, সেজন্য কিন্তু ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দেব কেকের মিশ্রণটা। অনেকেই বলে কেক আর পুডিংয়ের মিশ্রণটা কিন্তু লেয়ারটা হয় না। আপনারা যদি এই প্রসেসে পুডিং আর কেকের মিশ্রণটা দেন তাহলে দেখবেন একদম লেয়ারটা পারফেক্টভাবে হবে। এখন এভাবে 2-3 বার ট্যাপ করে দিব। ভিতরে যদি বাতাস থাকে তাহলে দেখবেন ট্যাপ করার পর বের হয়ে আসবে। এখন চুলার মধ্যে প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যেন মোলটা দেওয়ার পর নড়ে না যায়। এখন মোলটা দিয়ে একটা ডাকনা দিয়ে ডেকে দেব। আর উপরে যদি ডাকনার উপরে ছেদ্রি থাকে তাহলে ছেদ্রিটা বন্ধ করে দেব। এভাবে 25 থেকে 30 মিনিটের মতো জাল করে নেব। 30 মিনিট পর ডাকনাটা তুলে এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখেন টুথপিকটা কিন্তু একদম ফ্রেশ এসেছে, তার মানে পুডিং কেকটা হয়ে গেছে। এ পর্যায়ে চুলার জালটা অফ করে দিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। যখন পুডিং কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন ছুরি দিয়ে সাইড দিয়ে এভাবে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে পুডিং কেকটা এখন মোল্ড আউট করে নেব। দেখেন মোল্ড আউট করার পর মাশাআল্লাহ পুডিং কেকটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। পুডিং কেকটা এখন কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ পুডিং কেকটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চেয়ে মজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় একবার হলো এভাবে পুডিং কেকটা বানিয়ে দেখতে পারেন। আর বাচ্চাদের সামনে যদি এভাবে পুডিং কেকটা দেন তাহলে তো আর কোনো কথাই নেই। পুডিং কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।